জামালপুরবাসী কি করছেন অন্তত একটু চিন্তা ভাবনা করে করেন, হয়তো আজরাইল আসার বাকি আছে। ও সাদা যদি একবার চলে আসে, আপনি যাই হন না কেন গোটা দেশের মালিক হলে আর ফেরাতে পারবেন না। আজ আপনাদেরকে বলা হচ্ছে এটা করেন না ওটা করেন, ওরে ভাই খারাপ কাজ করেন না, ছেড়ে দেন, ভালো কাজ ধরেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ইসলামের ফরজ বিধান মানেন, যেন আপনাদের ভেতরে ঢুকছেই না। বলেন না কেন? অনেকেই নিয়ত করে বসে আছেন, হুজুর আর কয়েকটা দিন যাক শুরু করব। আরে আজরাইল তো অতদিন পর্যন্ত অপেক্ষা নাও করতে পারে, বলে না কেন? আর ওই আজরাইল যখন কারোর সামনে আসবে, সে যত বড়ই দোয়া কালাম পড়ুক না কেন কাজ হবে। ফেরাউনের জীবনী পড়ছি, সূরা ইউনূস নব্বই, একানব্বই, বিরানব্বই তিনটা আয়াতে পাবেন। আল্লাহ তাআলা ফেরাউনকে যখন পানিতে চুবিয়ে চুবিয়ে মারছিলেন, শুনতেছেন? ফেরাউন ওই সময় বলছিলেন, আমি ঈমান আনলাম ওই ইলাহের প্রতি যে ইলাহের প্রতি ঈমান এনেছিল বানু ইসরাইলরা, ওয়ানা মিনাল মুসলিমিন, আর আমি এও স্বীকার করছি আমি ওদের মতো একজন মুসলিম। জীবনের শেষ মুহূর্তে জীবন বাঁচানোর জন্য ফেরাউনও কিন্তু কম চেষ্টা করেনি, কম আর্তনাদ করেনি। ওর আর্তনাদে কাজ হয়েছে, বলেন বলেন। এই জন্য এখন এই, এই মুহূর্তে আপনাকে সিদ্ধান্ত নেওয়া লাগবে, আমি যা করছি ভুল করেছি, আর সামনে করব না। আজকের এই মাহফিল থেকে যদি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি যদি ডিসিশন নিতে পারেন, হয়তো অতীতের যত অপরাধ আপনার দ্বারা হয়েছে সব আল্লাহ মাফ করতে পারে। অপরাধ করা পৃথিবীর মানুষের কাজ, স্বভাব। অপরাধ ক্ষমা করা স্বভাব কার? দুনিয়ার মানুষ অপরাধ অন্যায় করতে একদিকে ভালোবাসে, অপরদিকে আল্লাহ মাফ করতে ভালোবাসে। মানুষ যখন আল্লাহর কাছে মাফ চায় না তখন আল্লাহ রাগ হয়। কথা শুনতেছেন? মানুষ যখন আল্লাহর কাছে মাফ চায় না, ক্ষমা চায় না, ফিরে আসে না, তখন আল্লাহর গোসা হয়, রাগ হয়। মানুষ যখন আল্লাহর কাছে মাফ চায়, ক্ষমা চায়, তার দিকে ফিরে আসে, তখন মহান আল্লাহ সবচেয়ে বেশি খুশি হয়। দুনিয়ায় কোন মা বাবার সন্তান হারিয়ে গেলে কিছুদিন পরে যদি ফিরে পায়, মা বাবা যতটুকু না খুশি হয়, আল্লাহর আদরের বান্দা বান্দিরা অপরাধ করার পরে যদি তার দিকে ফিরে আসে, ডাক দিয়ে যদি বলে, আল্লাহ আমি মা, আমি ভুল করেছি, আমি অপরাধ করেছি, তুমি মাফ করে দাও, মা বাবার সে কোটি গুণ আমার আল্লাহ বেশি খুশি হয়। নিরানব্বই ভাগ মোহাব্বত, আল্লাহ তার নিজের হাতে রেখে এক ভাগ মহব্বত তামাম পৃথিবীতে আল্লাহ ছড়িয়ে দিয়েছে। নিরানব্বই ভাগ মহব্বত কম না বেশি? এক ভাগ মহব্বত তামাম সৃষ্টির ভেতরে আল্লাহ দিয়েছে। আমরা মানুষ, আমরাও পেয়েছি তার ছিটাফোঁটা। এই মুহূর্তে আমার যদি কিছু হয়ে যায় আপনারা ঠিক থাকতে পারবেন না। কোথায় আমার বাড়ি নীলফামারী আর কোথায় জামালপুর ডিস্ট্রিক্ট, এত খুব কাছে। হ্যাঁ, সামান্য একটু ছিটাফোঁটা মহাব্বত থাকার কারণে এই মুহূর্তে আমার কিছু একটা হলে আপনারা ঠিক থাকতে পারবেন না, আমার কিছু হলে আমার পরিবার ঠিক থাকতে পারবে না। অথচ নিরানব্বই ভাগ মহাব্বত নিয়ে আমার আপনার দিকে তাকিয়ে আছে কে? আল্লাহ। মোটেও চায় না তার আদরের বান্দা বান্দি কিয়ামতে জাহান্নামে যাক। জাহান্নাম আল্লাহ বানিয়েছে আপনাকে ভয় দেখার জন্য, ভীতি দেখার জন্য। জান্নাত আল্লাহ বানিয়েছে, ওখানে আল্লাহ আপনাকে দেবে, এই টার্গেট আল্লাহর। আল্লাহ জাহান্নামে দেবে, টার্গেট মোটেও আল্লাহর না। আমার আল্লাহর টার্গেট হচ্ছে আল্লাহ আপনাকে জান্নাতে দিতে চায়। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ বলেন আসারে ও তোমরা দৌড়াও ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে। কে বলছেন? বলেন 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 বলেন। আল্লাহ বলেন বান্দা দৌড়াও আমার ক্ষমার দিকে। এতদিন অন্যায় করেছো, অপরাধ করেছো, নামাজ পড়োনি, রমজানের রোজা রাখোনি, ভালো ভালো কাজ করতে পারোনি, তাতে কি হয়েছে? এখনো সময় আছে, আমার দিকে ফিরে আসো। ও বান্দা, তুমি যদি আমার দিকে ফিরে আসতে পারো, আমি আল্লাহ অবশ্যই তোমাকে মাফ করে দেব। আমি আল্লাহ এমন জান্নাত তোমাকে দান করব যে জান্নাতের বিশালতা হলো আর দুহাস সামাওয়াতু ওয়াল আরদ, আসমান আর জমিন ব্যবধান। তাহলে এই জান্নাত দিতে চাই কে? বলেন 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 বলেন। সূরা মাইদা পাঁচ নাম্বার সূরা, সাত নাম্বার পারার উনিশ নাম্বার পৃষ্ঠার আপনি চুয়াত্তর নাম্বার আয়াতে পাবেন। আল্লাহ পাক বলেন আফালা ইয়াতুবুনা ইলাল্লাহ ওয়া ইয়াস্তাগফিরুনা ওয়াল্লাহু গফুরুর রহিম। বলেন আল্লাহু আকবার। আয়াতের দিকে খেয়াল করেন, আল্লাহ পাক বলেন বান্দা তোমরা কি আমার দিকে ফিরে আসবা না? ওয়াস্তাগফিরুনা, তোমরা কি আমার কাছে মাফ চাইবা না, ক্ষমা চাইবা না? কে বলছেন? তাহলে এর থেকে আপনি কে বুঝলেন আল্লাহ চায় আপনি যেন ব্যাক করেন, আপনি যেন ফিরে আসেন। অপরাধ আপনি করেছেন, আরে ভাই অসুবিধা নেই, অপরাধ করা যেমন আপনার কাজ, ক্ষমা করাও আল্লাহর কাজ।
আমাদের আদি পিতা আদম আর হাওয়ার দিকে তাকান। আমাদের আদি পিতা আদি মাতাই অপরাধ করেছে, অবশেষে কি আল্লাহ তাদের মাফ করেনি? আমাদের আদি পিতা আদি মাতারে যদি আল্লাহ মাফ করতে পারে, আমরাও যতই অপরাধ করি না কেন অবশ্যই আমার আল্লাহ মাফ করবে। রাতের এক তৃতীয়াংশে আল্লাহ প্রথম আসমানে নেমে আসে, আর আল্লাহ তাআলা এসে এই কথাগুলি বলতে থাকে, আমার বান্দা বান্দিগণের ভেতরে তোমরা কারা কোথায় অপরাধ করেছো তাতে কি হয়েছে, গুনাহ করেছো তাতে কি হয়েছে, আমি আল্লাহ বলছি আমার দিকে ফিরে আসো, আমার কাছে মাফ চাও, আমার কাছে ক্ষমা চাও, আমি আল্লাহ অবশ্যই তোমাদের মাফ করে দেব। আর এই পৃথিবীতে কেউ যদি এই পৃথিবীতে কেউ যদি মাফ আল্লাহর কাছে নেবার মতো নিতে পারে, ওর পূর্বের যত অপরাধ আছে সব অপরাধ আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দেবে। আপনি সূরা ফুরকানের চুয়াত্তর নম্বর আয়াতে পাবেন, ইল্লা মান তাবা ওয়া আমানা আমিলা আমালান সালিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, তারা বাদ দিয়ে যারা তাওবা করে আমার কাছে ক্ষমা চায়, এরপরে যারা ভালো কাজ নতুন করে শুরু করে দেয়, আল্লাহ বলেন ওর অতীতের যত অপরাধ সব অপরাধ আমি আল্লাহ রদ বদল করে নেকি বানিয়ে দিই। সুবহানাল্লাহ। এদিকে আমাদের জন্য প্লাস পয়েন্ট না? আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, আল্লাহ যেন আমাদের অতীতের সব অপরাধগুলি মাফ করে দেন, আমরা যেন আগামী কাল থেকে নতুন করে ভালো কাজ হাতে নিতে পারি। পারবো তো? কারা পারি দেখি লিল্লাহে তাকবীর। আল্লাহ যেন কবুল করে। দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মহান নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর, পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি সূরা আলে ইমরানের একশো দুই নাম্বার আয়াত পড়েছি। থাকবেন ততক্ষণ তো? থাকবেন তো নাকি? সূরা আলে ইমরান কোন সূরা? একশো দুই নাম্বার আয়াত পড়েছি। কি আছে আয়াতের ভেতরে? স্বল্প সময়, হ্যাঁ আমরা কিছু কথা সেরে এখানটা কি চলে নাকি ভাই? একটু আমরা জবান খুলে বলি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সাধারণ কোন মানুষকে আল্লাহ আয়াতের ভেতরে ডাক দেয়নি, যাদের ঈমান আছে আল্লাহ তাদের ডাক দিয়েছেন। ডাক দিয়ে আল্লাহ বসে নেই, আমার আল্লাহ এবার কাজ ধরিয়ে দিলেন, ইত্তাকুল্লাহ, তোমরা আমি আল্লাহকে ভয় করো। হাক্কা তুকাতি, ভয় করার মতো। কে বলছেন? আল্লাহ ভালো করে জানে পৃথিবীতে আমার বান্দা বান্দিগণের ভেতরে যদি আমার ভয় থাকার মতো থাকে, ওর নামাজ ছেড়ে দিতে পারে, রোজা ছেড়ে দিতে পারে, বউ পিটাতে পারে না। বউকে পিটান হাত তোলেন তো। হ্যাঁ, এলাকায় বউ পিটা নাই নাকি? হ্যাঁ, বউ পিটা জায়েজ আছে ইসলামে? না, স্ত্রী পেটা জায়েজ নেই। এদেশে অনেক মানুষ আছে বউ মারতে ধরলে মনে হচ্ছে গরু মাছ, লোকজন দেখলে আরো বেশি হয় না। এরকম স্বামী তো মনে হয় জামালপুরে নেই। না, স্ত্রী পেটানো জায়েজ নেই, এটা শরীয়তে হারাম। আদম আলাইহিস সালাম থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত কোন নবী কোন রসুলের জীবনী পড়ে আপনি পাবেন না যে তারা স্ত্রী পিটিয়েছে। অথচ আপনি বউ মারার কি প্লেয়ার। অনেকে আছে মারতে ধরলে মারতে থাকে, অনেকে বর্ডার পর্যন্ত ক্রস করে ফেলে, আব্বা না বললে করে ছেড়ে দিব। এ কি মানুষ না কলেরা? হ্যাঁ, আদর্শ আল্লাহর মেসেজ, ওয়াশিরুহুন্না বিল মারুফ, তোমরা স্ত্রীদের সাথে ভালো ব্যবহার করো। হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, বলেন আল্লাহু আকবার। একজন আর একজনের পোশাক, শরীর থেকে পোশাক যেমন একেবারে নিকটে না পাঁচ কিলোমিটার দূরে, হ্যাঁ হ্যাঁ, এই যে পোশাক যেমন বডি থেকে একেবারে নিকটে, স্বামী স্ত্রীর সম্পর্কটাও এইরকম নিকটে করে দিয়েছে কে বলেন? আপনি যদি ভালো কিছু খান, আপনার স্ত্রীকেও ভালো কিছু খাওয়ানো লাগবে। আপনি যদি ভালো কিছু পরেন, আপনার স্ত্রীকেও ভালো কিছু পরানো লাগবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে ভালোবাসতেন কলিজা দিয়ে, আর আপনার ভালোবাসা শুধু ওই ওই কাছে, বলে না কেন?
নবীজি তার স্ত্রীদেরকে ভালোবাসতেন কলিজা ভরে। একাধিক স্ত্রী থাকার পরেও তিনি কোন স্ত্রীর উপরে জুলুম করেননি, বরং সবার ক্ষেত্রে রাসূলুল্লাহ সমতা কায়েম করেছেন। নবীজি বলেন, পৃথিবীতে কারোর একটা বউ থাকার পরে সে যদি দ্বিতীয় বিয়ে করে আর উভয়ের মাঝে যদি সমতা কায়েম করতে না পারে, কে আমাদের কোমর থেকে নিচ পর্যন্ত আল্লাহ অবশ করে ফেলবে। বউ থাকার পরে যারা বউ করার জন্য লাফে, আপনি বউ করেন, আমি নিষেধ করছি না, আপনাকে মাথায় রাখা লাগবে আপনি দুই বউয়ের মাঝে যেন সমতা কায়েম করতে পারেন। আমরা দেখতে পাই যারা আবেগের বশবর্তী হয়ে বউ থাকার পরে বউ করে, সব শেষে আগের বউয়ের কোনো খবর নেই, ও নতুন বউ নিয়ে আনন্দ উল্লাস করছে। ঢাকার ঢাকা শহর নাই, এলাকায় নেই। নবীজির একাধিক স্ত্রী ছিল, স্ত্রীদের প্রতি রাসূলুল্লাহ ন্যায় বিচার করতেন, সমতা ইনসাফ কায়েম করতেন। একদিন তার অন্যান্য সব স্ত্রীরা ডাক দিয়ে বললেন, হে রাসূল, আপনাকে বলা লাগবে, আমার এই একাধিক স্ত্রীর ভেতরে আপনি কাকে সবচেয়ে বেশি ভালোবাসেন? নবীজি ডাকতে বলেন, ইনশাআল্লাহ আমি আগামীকাল তোমাদের বলবো। দিন পেরিয়ে রাত যখন হয়েছে, নবীজি হাতে খরমা খেজুর নিলেন। রাতের বেলা প্রত্যেকটা স্ত্রীর ঘরে ঘরে গেলেন, দুইটা তিনটা করে খেজুর খরমা দিলেন আর বললেন, প্রাণের স্ত্রী, আমি তোমাকে আমার কলিজার চেয়েও ভালোবাসি। এভাবে সব স্ত্রীর কাছে গিয়েছে, দুইটা তিনটা করে খরমা খেজুর দিয়েছে, আর এ কথাই বলেছে, আমি তোমাদেরকে কলিজা দিয়ে ভালোবাসি, এটা কাউকে বলার দরকার নেই। পরের দিন সব স্ত্রীরা এক জায়গায় হয়েছে, সবার ভিতরে আনন্দ কম না বেশি। সবাই বলছে, হে রাসূল, আপনি বলেন কাকে ভালোবাসেন? সবার মুখ ভর্তি হাসি, কারণ রাসূল তো গত রাত্রে সবার কাছে গিয়ে খরমার খেজুর দিয়েছে, এটা তো আর কেউ জানে না, যাকে দিয়েছে সে ছাড়া। নবীজি মুস্কি হাসি দিয়ে বললেন, আমার প্রাণের স্ত্রীরা, গত রাত্রে যার যার ঘরে গিয়ে আমি খরমার খেজুর দিয়েছি, আমি নবী তাদের সবচেয়ে ভালোবাসি। কি মহাব্বত, কি ভালোবাসা ছিল। আদর্শ আজ আমাদের পরিবারে স্বামী আর স্ত্রীর ভেতরে মহাব্বত ভালোবাসা তো দূরের কথা, সাপ আর বেজির সম্পর্ক। একজন আর একজনরা দেখতে পারে না, না এলাকায় নেই।